उन्होंने हमें एक बीच पर लाके फेंक दिया और कहा, भाग जाओ और हमारे बारे में किसी को मत बताना वरना मारे जाओगे।
โดยเราให้คำมั่นสัญญากับเขาว่าเขาจะมีการเดินทางที่ปลอดภัย มีวีซ่า มีงานทำ
देखिए, इसमें कुछ भी सच नहीं है।
ඊට පස්සේ ඉතින් ඕස්ට්‍රේලියාව ගිහිල්ලා අහු වුණාට පස්සේ කටුක ජීවිතයක් තමයි දැන් යන්නේ.
মানে আজ নিজের চোখে দেখে আর আর পাড়ার মাঝে পরিবার ধ্বংস হয়ে গিয়ে, আর আর পাড়ার নিজের চোখে দেখে তো পরিবার ধ্বংস হয়ে গিয়ে দি তারা রে। মানে আর বাইফুত বিদেশ যাবে এর থেকে 7-8 বছর আগে যাইব লাগি। তাহলে আর এত মানুষজন লই আর 23,000 লই যাই শিপত্তন উদ্ধার করি আর আর বাইফুত লই আর আগি। তাহলে আইয়ানোর পরে যাই আর এই তারা রজনের পর্যন্ত বেশি প্রচুর পরিমাণ মারধর করছে। তাহলে শিবের মাঝে পাল্টাই দেওয়ার পরে শিবের মাঝে যাই বিভিন্ন ধরনের সমস্যা, ঠিকমতো হানা নদের, ঠিকমতো পানি নদের, ঠিকমতো উচ্চ নদের, উচ্চ চাইলে মানে মারধর করে। তিয়ান আল্লাহ মানুষ আগতর এখন অনেক রকম সচেতন হয়ে গিয়ে মানে মানুষের দেখে দেখে জানি অনেক সচেতন হয়ে।
মাছর কেঁচা মাছরে খুয়াইয়ে ফোনা মাছ, ফোনা মাছের ব্যবসা। তাহলে এখন এটা বাচ্চা আছে তিন গজের ফ দোয়া মরত ইয়ান আশা করি আই সুশিক্ষিত করে আর বাচ্চাগুলো বড় করতে চাই। না যাইবার খামার মানে কি ইয়ান আর মানে কি মানুষের কাছে জানাতে চাইতে অবৈধ হতে না যায়।
যারা অবৈধ পথত যাইয়েরে মানে কি লোভত ফরি যাইয়েরে এই হমটিয়ার ভিতর, তো এই তারা যার দেখি ঠিক আছে, কিন্তু এন তো আরো ভয়াবহ হয়ে যাবে। ছোট বোনের জামাই ও যখন বিদেশ যাইবার গিয়া করছে কষ্ট পাইরে, তো তখন বুঝতে যদি মানে ও অবৈধ পথত যাই মানে কষ্ট, বেশি কষ্ট হয়, অত্যন্ত কষ্ট হয়। এই বিষয়ে যে মানে আর বোন লইয়ে ও লই পরিবার লইয়ে এখন আল্লাহ দিলে এই এখনো কষ্ট, যেহেতু সহ্য বিজয়ী টিয়া পয়সা বিড়া বাড়ি বন্ধক দিয়ে তাহলে ও তো নজানে দিয়ে ইয়ান কষ্ট জিনিসটা নিয়ে ও হন নজানে, এ ধরনের কষ্ট পা পড়িব দে এই জিনিসটা হন ও নজানে, ও জানতো বলি নজাইতো, না জানে দে এই হিসেবে মানে গিয়ে দে। আরা মানুষরে আর আর গল্প গিন মানুষরে যারা ফোনাইরে এই অবৈধ বুড়ে লাইনে বিদেশ যাইতে চা তারারে দূরে রাখি আরা মানুষের জীবন বাঁচাই।
আমি বিদেশ যাইলে আর মাথার না গলে আর তিনটা বাচ্চা আছে, আর বউ আছে, আর মা আছে। আমি অবৈধভাবে হনদিন বিদেশ না যাই। ফুটিয়া দিলে হন আমি অবৈধভাবে বিদেশ যাওয়ার আর ইচ্ছা নো আছিল। আর যদি ফিরে নুয়াইলে আর পরিবার হন চাইব।
ซึ่งผมเองเนี่ยคือคนที่ไปสร้างความหวังให้กับคนเหล่านั้น แล้วผมก็ทำลายความหวังของพวกเขา